অনেকের ভুল ধারণাই আমি আজকে বদলে দিতে এলাম। অনেকেই আমায় জিজ্ঞেস করেছিলেন আমার বাবুর সাথে ভিডিও করাতে আমি কি আমার বাবুর মাসি হই নাকি পিসি হই। তো আমি তাদের উদ্দেশ্যে ভিডিওটা আজকে করেছি আর তাদেরকে আজকে রিপ্লাইও দিতে এলাম। প্রথমেই বলি, আজকে আমি মানে বহরমপুরে এসেছিলাম, তখন শুনলাম যে আমার বোনিরা এসেছে, তারপর বাবু এসেছে, আমার দুই বাবু, তারপর দাদা সবাই এসেছে। তো তারা যাচ্ছিল হচ্ছে বাড়ি, মানে আমার শ্বশুরবাড়ি। তো এবার আমি একটুখানি বলি যে আমি আমার বাবুর কে হই। তো আমি আমার বাবুর মামি হই। ও আমাকে মানি বলে ডাকে আসলে। তো মানি বলাতে অনেকেই আমাকে বলেছিলেন যে পায়েল তুমি কি মাসি হও? তা আমি তাদের উদ্দেশ্যেই বলবো যে আমি না, ওর মাসি হই না, কিন্তু আমি ওর মানি হই, মানে ওর মামি হই। শুভর বোনের ছেলে একজন হচ্ছে তপময় আর একজন হচ্ছে তৃষান। এই যে দেখতে পাচ্ছেন আমার বাবু, অনেকদিন পর দেখা, ওকে দেখলেই আমার খুব খুব মন মন মানে খুশি হয়ে যায়। তার সঙ্গে আজকে বড়টাকেও দেখতে পেরেছি, বড়বাবুকে, তাই অনেক বেশি খুশি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার তৃষান বাবা। আর ওই যে আরেকজনকে দেখাবো, দেখবেন ওর দাদা, এটা হচ্ছে তপময়, মানে আমার বোনির বড় ছেলে আর ছোট ছেলে। তো এখানে দাদাও রয়েছে, ওরা সবাই যাচ্ছিল হচ্ছে ওই বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে, <laughs> মানে বোনই যাচ্ছিল তার বাবার বাড়িতে। তো আমি একটুখানি দেখা করেই নিলাম। আসলে যখনই শুনি যে ওরা এসেছে, ওদের সঙ্গে দেখা করা তো আর সবসময় সম্ভব হয় না, তো ভাবলাম না আজকে একটু দেখা করে নিই। এই যে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে দাদা, মানে আমার বোনির হাজব্যান্ড, এক কথাই আমার ননদের হাজব্যান্ড, আমার নন্দাই। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বনি, আমার ছোট ননদ, যেটা অনেকেই মানে এই প্রথমবার আমার ভিডিওতে আমার বনিকে দেখতে পেলেন আপনারা, মানে আমার বাবুর মাকে। আর তার থেকেও ভালো করে ক্লিয়ার করি, এটা হচ্ছে আমার ছোট ননদ, আপনাদের দাদা ভাইয়ের বোন, ছোট বোন। তো এখানে আমরা একটুখানি ছবি তুলছিলাম আর ভিডিও করছিলাম। তা বুনি বলছে তোমরা তো সেজে গুজে আছো আর আমি এই শীতের সোয়েটার চাদর নিয়ে। আমি বললাম বুনি না না সুন্দর দেখাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার বাবুর দুষ্টুমি, তো অনেক আদর শোনা। তো এই সবাই একসাথে হলে যেমন মজা হয় আর কি। অনেকদিন পর ওকে দেখেছিলাম, অনেক বেশি খুশি আমি। তো এই হচ্ছে, এটাই বলার জন্য এলাম যে আমি আমার বাবুর মামি হই। অনেকেই জানতে চেয়েছিলেন, তাই আজকে একটু ক্লিয়ার করলাম। আর এটা হচ্ছে আমার ছোট ননদ। আর মানে আমার যে দাদাকে দেখা দেখালাম উনি হচ্ছে আমার ছোট ননদের হাজব্যান্ড। উনি অনেকেই হয়তো ওনাকে চিনবেন, খড়গ্রাম থানায় ওনার মানে পোস্টিং, উনি চাকরি করেন, পুলিশে চাকরি করেন। তো অনেকেই হয়তো চিনবেন ওনাকে। তো কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।